আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। আজকে কি কি করলাম না করলাম, কোথায় গেলাম সবই দেখতে পারবেন এই ব্লগের মধ্যে। এই যে দেখতে পারতেছে না, আমি খিচুড়িগুলো গরম করতেছি ভালো করে। এইটা হচ্ছে হলো মুরগি দিয়ে রান্না করা হয়েছে, ভুনা ভুনা। তো আজকে আমরা সকালে সবাই খিচুড়ি খাবো, আর হচ্ছে হলো ডিম ভাজা। তো ভালো করে একদম মানে একদম সুন্দর করে গরম করতেছি যাতে করে সবাই খেতে পারে। তো হচ্ছে সাথে ডিম ভাজা ছিল, আমার ভাই ডিম ভাজা খাবে, ডিম ভাজা দিয়ে ভাত খাবে। এই যে থালা বাসন কয়টা ছিল ওগুলো ধুয়ে নিছে, সকালে অল্প কটা বের হয়েছে, ওগুলো ধুয়ে পরিষ্কার করে নিতেছে। লাউ আনছে আম্মু, হচ্ছে পটলগুলো ছিলে কাঁটা চামচ দিয়ে যে কেমন করতেছে দেখতেই পারতেছেন, যাতে করে মশলাগুলো ঢুকে এগুলো ভাজা ভাজা করবে। আমি এখান থেকে আবার মাছ ই করলাম, মাছগুলো খুলে গেছে, এই মাছগুলো মজা লাগছিল তো, তারপরে আম্মুকে আবার আনতে বলছি, আম্মু আবার আনছে। আমি কই মাছ খুলে গেছে যেহেতু মাছ রান্না করব। মিষ্টি কুমড়া আবার কাটতেছে দিকটা কারিমা, মিষ্টি কুমড়া হচ্ছে হলো আমরা ভাজি করব, আর ওইখান থেকে রান্না করবো। দেখেন কড়াই আমাদের কি কালো হয়ে গেছে, এর জন্য কারিমা কি করছে, আমি কারিমাকে আগে শিখেছি, কেমন করে চুলায় রেখে দিবি দেখবি পরিষ্কার হয়ে যাবে। দেখেন এখন কত কালো না, একটু পরে দেখবেন একবারে কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো যেহেতু গ্যাস আছে, গ্যাস আমাদের আছে, আর হচ্ছে হলো চুলাও খালি যেতেছে, কড়াই দুটো অনেকদিন ধরে যে পরিষ্কার করা হয় না। এই যে আপনারা দেখছেন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। ওই চুলা আবার আরেকটা ডিম ভাজতেছি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমি, আম্মু, তারপর হচ্ছে বাবা, আমরা হচ্ছে সবাই মিলে ইয়ে যাচ্ছিলাম ওই যে নবাবপুর মানে ইসলামপুর মার্কেট। ওইখানে অনেক সুন্দর সুন্দর চাদর পাওয়া যায়। এই যে চাদরটা পছন্দ করা হয়েছে, এই চাদরটা নিচে চারটা বালিশের কাবার, তারপরে হচ্ছে কোল বালিশের কাবার আর বিছানার চাদর, এটা আমরা নিছি একশো আশি টাকা গোছ। খুব ভালো দেখতে পারবেন। আরো অনেক চাদর দেখছি, এই দোকান থেকে দিছি একটা চাদর। পরে হচ্ছে আমার আম্মু আবার বলতেছে দেখো, পরে আবার পাশে আরেক দোকানে গেছি, যে এই চাদরটা মেরুন কালার, হ্যাঁ এই যে আম্মু ধরছে এই চাদরটা, এই চাদরটা দুইশো টাকা গজ চাইতেছে। আমি আবার আম্মুর বললাম ওই লালটাও সুন্দর, আম্মু বলে সমস্যা নেই। পরে আমরা এই দোকানে এসে পড়ছি। এই দোকানে এই যে চাদরটা, এটা হচ্ছে আবার শুধু মাথার বালিশ আর হচ্ছে বিছানার চাদর, আপনার আবার বালিশটা বানাইতে হবে, এগুলো হচ্ছে বানাইতে হবে। তো হচ্ছে এই চাদরটা অনেক সুন্দর ছিল, এই চাদরটা নয়শো টাকা একদম, দুইটা মাথার বালিশ আর হচ্ছে বিছানার চাদর একদম নয়শো টাকা। এটা দেখে আম্মু বললো তাহলে এটা পছন্দ হলো না, পরে এটা আমরা নিয়ে নিছি। লোক কাপড় আমি ধরে দেখলাম না ভালো, ভিতরে অনেক চাদর, সবাই সেদিন চাদর কিনতেছিল, মনে হয় সবাই আসছে চাদর কেনার উদ্দেশ্যে। তো আমরা চাদর নিছি। দেখ ওই দোকানের এই দোকান, এটা এই দোকান থেকে আবার চাদর দেখতেছি, পাশে ছিল পর্দা, এগুলো অনলাইনে অনেক দেখি। তো জিজ্ঞেস করলাম পাশে তিনশো পঞ্চাশ টাকা করে। আমি আবার বললাম তিনশো পঞ্চাশ টাকা ধরে দেখতেছি কেমন জানি লাগে, হয় কি বেশি নিয়ে আপনারা যদি নেন তাহলে একটু কমায় রাখবো।
ধরো না।
আমি তার পর্দা কিনবো না, আমি এমনি দাম জিজ্ঞেস করলাম ভিডিওতে নেওয়ার জন্য।
আয়শা,
পরে এই যে দোকানে, যে দোকান থেকে চাদরটা নিছি এই দোকানটা আবার এই চাদরটাও নিছি, এই যে এটা, এটাও দুইটা বালিশের কাভার। আম্মু বলছিল কোল বালিশের কাভার হবে, কয় না।
আয়শা,
আমরা বললাম এটি নিউ মার্কেটেই তো সাতশো টাকা। কয় কি আপনার আমি এখনই গাড়ি ভাড়া টাকা দিব, লোকটা বলে গাড়ি ভাড়ার টাকা দিব, আপনি আমার আইনা দেন যান। তা আমি কই কি নিউ মার্কেটে আসা, কয় নিউ মার্কেটে এই সাতশো করে বিক্রি করবো না, আর একটু বেশি বিক্রি করব।
এই যে একটা লাল
আমরা এখানে পাইকারি মার্কেট, আমরা এখানে এই টাকায় বিক্রি করি। ওনারা যদি আমাদের থেকে এত কিনে নিয়ে যায় তা ওনারা লাভ করবে না।
সাত, একটা সাতশো দুইটা বালিশের কাপড়, এটাও সাতশো দুইটা বালিশের কাপড়।
পরে আর কি এই চাদরটা আমার কাছে ভালো লাগছে, এটাও নিছি।
এখানে যা আছে সব সাতশো, দুইটা করে বালিশের কাপড়।
এখানে অনেক সুন্দর বলে এই যে এখান থেকে যা দেখতেছেন এগুলো সব হচ্ছে সাতশো টাকা করে।
যাই না আল্লাহ
এই যে চাদরটা নিয়ে নিলাম। পরে আম্মু ভিতরে গেলাম দোকানে, এই যে সিনারি, এই ডিজিটাল প্রিন্টের, এটাও নিছে। কাপড়টা আম্মুকে ধরে দেখ, কাপড় ধরে দেখছি না ভালো।
না, সবাই
আর এখানে চাদর এই যেটাও ছিল সাতশো টাকা, ওটাও নিছি সাতশো টাকা ওই সিনারিটা, এটাও নিয়ে নিছি।
না এটা।
আর এইখান থেকে যা দেখতে পাইতেছেন সব হচ্ছে আপনার সাতশো টাকা, কিন্তু কিছু আছে নয়শো টাকা। ওই যে যেগুলো নয়শো টাকা ওগুলো তো দেখানোই হয়েছে। এই যে এগুলো আবার সাতশো টাকা। এই চাদরটা আমাদের আছে, তো চাদরটা কাটতেছে, ওই যে ওইখান থেকে কাইটা দিতেছে আমাদেরকে, আমরা চাদর নিয়ে নিছি। পরে আবার আম্মু বললো অনেকগুলো চাদর সেদিন কিনা হয়েছে। এই যে এখানে দেখেন এই চাদরটা আমরা পছন্দ করে রাখছি, তো পরে লোকরা কেটে দিতেছে। অনেক মানুষ ছিল সেদিন, অনেক কেনাকাটা করতেছে। শুক্রবার আসলে অনেকে এই মার্কেটে চলে যায়, মনে করে ইসলামপুর বন্ধ না, আসলে বন্ধ না, ইসলামপুর সবসময় খোলা থাকে মার্কেটে। পরে হচ্ছে আবার এই চাদরটা আম্মু দেখতেছে, আম্মুর কাছে আবার এই কালারটা অনেক পছন্দ। আম্মু হচ্ছে এই কালার সবকিছু পছন্দ করে, বিস্কিট কালার, এই কালারে সবকিছু চায়। পরে আমাদের এরকম খুঁজতে খুঁজতে অনেকগুলো চাদর কিনা হয়ে গেছে। পরে আম্মুকে লাস্ট আরেকটা পছন্দ করো, লাস্টে আরেকটা পছন্দ করো। বাবারে বললাম বাবা পছন্দ করো, বাবা কয় না তোমরাই পছন্দ করো। পরে আমি কি করব, এই যে এইটা নিতেছি, আমি খুঁজতেছি কোনটা নন যায়। এখানে আবার কি গস কাপড়, আপনি যে এই কয়টা নিতে মন চায় এই গস কাপড়ের চাদর, আমি এই যে এইটা নিছি, আমি কই এটা দাও, এই কালারের চাদরটা অনেক সুন্দর লাগতেছে, সামনাসামনি আরো ভালো লাগে। পরে আমি নিছি দুইটা মা মাথার মাথার বালিশ আর একটা কোল বালিশ নিয়ে। পরে লোকটা বলে বানাইতে দিবেন কোথায়? আমরা কই হ্যাঁ এখানেই তো আমরা সবসময় বানাইতে দিই, আমাদের কাছে বানাতে দেন। তো ওনাদের কাছে দিয়ে আসছি বানাতে, ওনারা পঞ্চাশ টাকা করে নিচ্ছে। তো আমাদের অনেকগুলো হয়েছে, তো হিসাবে হয় আটশো টাকা।
সব মিলে আটশো টাকা হয়েছে। তো আমি আবার খাই আসি নাই, বাবা বললো খাওয়া দাওয়া করবা, পরে আমরা এইখানে এসে বসছি কেন এতক্ষণ কোথায় থাকবো আধা ঘন্টার সময়। পাশে একটা হোটেল ছিল, এই যে এই হোটেলে আমরা খেতে বসছি। আমি খাইছি মোরগ পোলাও, বাবা বাবা আর আম্মু মিলে খাইছে হচ্ছে কাচ্চি খাসির। আমি আবার আয়সাকে অনেক চেষ্টা করছি খাওয়ানোর, আম্মু কয় না এখানে আমি খাওয়াই দিই, কারণ এই চেয়ারগুলো অনেক ছোট। খাওয়া দাওয়া শেষ করে তো আমরা চলে এলাম। আম্মু টাকা দিতেছে, বাবা টাকা দিতেছে যে আমাদের চাদর কেনা শেষ, আমরা এখন বাসার উদ্দেশ্যে যাইতেছি। যে আমাদের কেনাকাটা শেষ হলো, যে আশেপাশে দেখতে পাইতেছেন কত মানুষ, আর মনে হয় এটা শুক্রবার, কিচ্ছুই মনে হয় না। যাইতেছি আর তখনই মনে পড়লো ওই যে লোকটার কথা, লোকটাকে মেরে ফেললো। বাবুবাজার ব্রিজ দেখা যাবে এখন। আমি কই কি দেখে আম্মু তারপর রিস্কাওয়ালা সবাই আলোচনা করতেছে কিভাবে মানুষ মানুষকে কিভাবে হত্যা করে, তাও পুরান ঢাকার মধ্যে মানুষ কিছুই করে না, মানুষ এত ভীতু। যাই হোক ওনারা বুঝবো। ওই যে আমরা আইসা পড়ছি বাবুবাজার ব্রিজের সামনে। বাবুবাজার ব্রিজ আমরা গ্রামও যাই, এখান থেকে ওই যে সিঁড়ি, এই যে মাজারটা, এই মাজারটা অনেকে চিনে। এই মাজারটা আমার আম্মু আমার একবার ছোটবেলায় নিয়ে আসছিল, একবার যখন আমি ছোট ছিলাম তখন নিয়ে আসছিল, এ একবার গেছিলাম, এছাড়া আর কখনো যাওয়া হয়নি, যাওয়া হয়নি আর যাইও নাই মাজারে, কারণ আম্মুকে বলছি মাজার ভালো না, আমার আম্মু এখন মাজার পছন্দ করে না। তো বাসায় আসলাম, দেখেন আপনারা দেখতে পারবেন।
মেলায় গেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামপুর মার্কেট। এই যে এখান থেকে নিয়ে আসছে যে চাদরটা, এটা হচ্ছে বালিশের কাভার, এটা নিচে নয়শো টাকা, কিন্তু সেলাই ছাড়া, আমরা সেলাই নিছি আলাদা, ওইখান থেকে সেলাই পাওয়া যায়।
ওইদিকে ধরো।
এই চাদরটা অনেক সুন্দর, নয়শো টাকা নিছে এটা। পরে আরেকটা, এই যে এটা হচ্ছে আরেকটা চাদর, এই যে এই কালার, বেগুনি কালার, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে গস, গস নিছে আম্মু কত করে গস নিছো?
একশো আশি পাঁচ গজ নিচে
একশো আশি করে। পাঁচ গজ নিচে, চারটা বালিশের কাবার, একটা কোল বালিশ
একটা চাদর
আর একটা চাদর। এই যে এটা আরেকটা, এটা আমার আম্মুর পছন্দ, এটা গস একশো আশি করে, চারটা বালিশের কাবার আর হচ্ছে একটা কোল বালিশের কাবার, এটাও হচ্ছে একশো আশি টাকা গস, পাঁচ গজ নিচে।
পাঁচ গজ নয়শো।
আর এটা হচ্ছে বালিশের কাবার, হুম দুইটা বালিশের কাবার, এটা দুইটা বালিশের কাবার, দুইটা, হ্যাঁ একটা কোল বালিশের দিলাম।
এই যে আরেকটা, এই যে আরেকটা তেঁতুল। তারপরে এই যে কোল বালিশ,
এই যে এটাও হচ্ছে নয়শো টাকা, এটা নয়শো নয় নি, এটা কত জানি নিছে, কারণ
চারটা গিলাপ না দুইটা?
তেঁতুল খায় না।
দুইটা গিলাপ। তো একশো আশি করে গছ, আমরা দুইটা বালিশের কাবার আর একটা হচ্ছে হলো কোল বালিশ, এটাও হচ্ছে বালিশের কাবার।
কাউকেই দেওয়া হবে না, কাউকেই দেওয়া হবে না।
এই যে আর আর দেন টক খাইতেছে একেবারে তিন ওটাই কিছুই নাই। আর এই যে এই যে এটা হচ্ছে বালিশের কাবার, এটা নিচে হচ্ছে কত জানামু সাতশো টাকা নি।
না, তেঁতুলের টক দেওয়া যাবে
এটাও রাখ, এটা হচ্ছে আকর্ষণ, এটা হচ্ছে সিনারি, এটা খোলো,
না। অসুস্থ।
এই যে এটা অনেক সুন্দর, দেখছেন? এটা হচ্ছে দুইটা বালিশের কাভার, এটা নিচে হচ্ছে সাতশো টাকা।
করো জায়গা।
এগুলো সব হচ্ছে সিলাই আনছি আলাদাভাবে, এগুলো একটাও শিলানো ছিল না, আলাদাভাবে সব সিলাই নিছি
সত্তর টাকা আছে। আর যেটা চারটা গিলাফ সেটা লোকের দাম বেশি।
ভাইয়া, তোমার তারটা দাও তো।
অনেকগুলো। এই যে
এই এটা কোন বালিশের গিলাফ?
চার্জ আছে না?
ফুল বালিশের গিলাপ
আর কিছু নাই?
চার্জ হইব, তুমি তার দিয়ে দাও একটু।
না, আরো কিছু চাও তুমি?
আচ্ছা, ওইদিকে থাকো, ওইদিকে থাকো।
আমার কাছে সব গিলাপই সুন্দর লাগে, চাদর
এই যে অর্ধেকের রিভিউ শোনো,
ওই একটা এই যে ওই জটিকার আগে আর
সবকিছু,
রিভিউ।
আমগো ঘরে।
গিলাপ চাদর আমার কাছে সব কটাই ভালো লাগে।
বিছানার চাদরগুলো গুছায়া সবকিছু রেখে দিলাম। এখন হচ্ছে এলো বাবুদেরকে খেলনা দিছি। এই খেলনাগুলো কয়দিন আগে বিসমিল্লাহ টাওয়ার থেকে আনছি। আমি কিছু যা কিছু কিনি বিসমিল্লাহ টাওয়ারে চলে যাই, খেলনা যাই মানে আমাদের যা দরকার হয় ওইখানে, আমাদের বাসার কাছে তো, আমাদের বাসা দূরত্ব তো, এখান থেকে বিসমিল্লাহ টাওয়ার কাছে। তো ওরা খেলতেছে, এগুলো অনলাইনে দেখে অনেক চলে এই খেলনা। তারপরে সাইকেল, তো সাইকেলে যেই টাকা চায় আমি কিছু টাকা দিয়েই আমি আরো তিনটা খেলনা কিনে নিয়ে আসছি, পপেট কিনে নিয়ে আসছি। তারপরে যে ওরা খেলতেছে ভালোই লাগতেছে, দেখতেছে, সময় পার করে। এই সাইকেলটা আনছে, সাইকেলটাও কি সুন্দর, আর অনলাইনে দেখে অনেক দাম। যাই হোক আমি এগুলো কেনাকাটা করছি বাবুদের জন্য, খেলা করুক, সময় পার করুক। তো আমাদের বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন, কারণ ওরা বেশিরভাগ অসুস্থ থাকে। আর ছোট বাচ্চারা থাকলে আপনারাও মোবাইল থেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন। আমি অনেক চেষ্টা করি আমার ছেলেকে মোবাইলের থেকে দূরে রাখার, আশা আছে মোবাইল দেওয়ার নাই, কিন্তু বাকিটা আল্লাহ জানে। ওকে আমি এখনো মোবাইল হাতে দেই না, মোবাইল দেখায় খাওয়ানোর চেষ্টাও করি না, টিভি দেখায় খাওয়াই করি না। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।